ভালোবাসার পবিত্র রমজান মাস। তো আজকে ভালোবাসার মাসে যে যে ভালো কাজ করবেন আল্লাহ তাআলা সেটাই দিবে। তো আজকে চলেন আমরা একটু একটা গৃহবধূ বাড়ি বাড়িতে যাচ্ছি, দেখি আমাদের কাকা যে বিল্ডিং এর কাজ চলতেছে, কাকার আল্লাহ দেখ ভালো করে, উনি মানুষের প্রতি অনেক দয়া মায়া শ্রদ্ধা দেখান, প্রতি বছর বছর অনেক কিছু দান সদকাত করেন।
আরে আরে কি দান।
আল্লাহ উনি ভালো কাজ করুক। অনেক মানুষ লোকজন আইতাছে ওনার দান সদকাতের জন্য, আল্লাহ ভালো কাজ করুক। এই যে আমি এখন আমার কাকার বাড়িতে বসছি, আলহামদুলিল্লাহ। তো মোটামুটি অনেক মানুষই আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এই যে আমার কাকা মাশাআল্লাহ যে একটা নূরের হাসি দিছে, আমার আলু না খেয়ে মনটা ভরে গেছে গা।
হালার খেলা কইতেছ
আল্লাহ তুমি আমার কাকারে ভালো করেন। তো ও এটা কি তো প্রিয় গাইস, মিজান ভাই টিভি থেকে সবাইকে স্বাগতম।
কেন কতলা দিছে চাইল? দুই কেজি কাদের দোকানে চাইল বেছে রে?
দাদা ভালো আছো? এই যে উনি, উনি হচ্ছে আমার দাদা, উনি আমার দাদা।
এগুলো হইতো না, এগুলো হইতো না।
তো আমি এখন আমার উকিল বাপের বাড়িতে আসছি, উকিল বাপের বাড়িতে আসছি।
আমি তো ঠিকই আনছি, আর মাপ দিতে গিয়ে টাকা হ্যাঁ দিচ্ছে
এখানে হচ্ছে যে রমজান মাসের উপলক্ষে মানে মানুষকে যে তারা গরিব দুঃখী হালকা পাতলা মানে কিছু কিছু জিনিস দেওয়া হইব।
চার কেজি দিয়ে দে, লয়ে যান। হ্যাঁ
তো আপনারা সবাই উৎসাহিত করবেন, আপনারা সবাই এই কাজে সবাই সবাই আরো দেওয়ার জন্য আগ্রহ করবেন।
ঠিক আছে বেড়া।
আর আরেকটা কথা হচ্ছে যে আমিও এখানে আইছি যে আল্লাহর রাস্তায় কয়েকটা আলু আমি পাইনি, কিন্তু আমারে দিত না, আমি গাড়ি টাড়ি চালাই, ওতে মাঝে মধ্যে ড্রাইভিং টুইভিং শিয়ে আপনাকে দেখাই। তো এই হচ্ছে আমার কাকার ব্র্যান্ড হাউস। তো আলহামদুলিল্লাহ মোটামুটি দেখলাম সবাইরে।
এ আলিমারে আলিমারে।
তো আপনারাও রমজান মাসে বেশি বেশি দান করবেন, সেটা আল্লাহ তাআলা অনেক খুশি হয়। জীবনে সারা বছর যেগুলাই করেন সেটা রমজান মাসে মোচন করবেন এবং কি তোবা পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সবার জন্য হেফাজত করবে। আমিন।